জার্নি শুরু করলেই মন বলে ওঠে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তারপরেই নিজের মাথায় নিজের একটা গাট্টা মেরে বলতে ইচ্ছা করে, পথ যদি শেষ না হতো তবে তুই তোর গন্তব্যে পৌঁছাতিস কি করে। এই যে সাত সকালে লিপস্টিক পরে নেমে পড়েছি পুরুলিয়া স্টেশনে। সারাদিন হিলপুরে কাজ করতে হবে, তাই এখন লিফটেই উঠবো। ঘড়িতে বাজে সাতটা বাজতে দশ, আর আমার পুরুলিয়া স্টেশন থেকে এবার গন্তব্য আকাশ সরোবরের পথে। রাস্তায় বেরোনোর পর কোনো দিক থেকে মনে হলো না যে আমি অন্য কোথাও এসেছি, মনে হচ্ছে সেই আমি আমার কলকাতাতেই রয়েছি। চারিদিকে মানুষজন, এরকমই একই রকম রাস্তা। এটা আমার প্রথমবার পুরুলিয়া আসা, তাই স্টেশন থেকে নেমেই একটা অন্যরকম এক্সপেকটেশন ছিল। বাট যাই হোক, তারপরে এই যে সুন্দর ঝিলটা, এটা দেখে আমার মনটা একটু শান্তি পেল। তার থেকেও বেশি ভালো লাগলো যখন দেখলাম এই ঝিলের ঠিক অপোজিটেই আমার হোটেল, হোটেল আকাশ সরোবর। চলো এবার ভেতরের দিকে ঢুকে যাওয়া যাক। সারা রাত না ঘুমিয়ে জার্নি করেছি। হোটেলে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে সাতটা বেজে গেল। এরপরে একটা ঘন্টা রেস্ট নিয়ে সকাল দশটা থেকে আবার ইভেন্ট। পৌঁছে গেছি থার্ড ফ্লোরে, আর আমার রুম নাম্বার ছিল তিনশো সাত। এই হলো আমার রুম, আর আমার রুম পার্টনার ছিল model অর্পিতা। বাইরেটা দেখতে দেখো কি সুন্দর, উইন্ডো থেকে বাইরে তাকাতেই আমার মনটা একেবারে ভরে গেল। এবার আমি একটা ঘন্টার জন্য একটু রেস্ট নিয়ে নেবো, কারণ শরীরটা আর দিচ্ছে না। একা ট্রেনে জার্নি করার সময় অনেক রকম ইনসিকিউরিটি ফিল হয়, তাই ঘুমটা ঠিকঠাক মতো হয় না। অর্পিতা চলে এসেছে, বাট অর্পিতার মুখটা এখন রিভিল করলাম না। ডিরেক্টলি তোমরা দেখবে ও যখন মডেল হিসেবে স্টেজে থাকবে। ব্রেকফাস্ট করে আমিও রেডি হয়ে চলে এসেছি হলে। আর এই আমি গলায় সাপ ঝুলিয়ে চলে এসেছি রেডি হয়ে। আজকে আমি হোস্ট করছি রাজা কুণ্ডুর makeup seminar. আর রাজা কুণ্ডুর ফ্যানেরা, স্টুডেন্টসরা, সমস্ত মেকআপ আর্টিস্টরা এখানে বসে রয়েছে। রাজা কুণ্ডু অলরেডি আমাদের অর্পিতাকে নিয়ে চলে এসেছে। অর্পিতা আমাদের আজকে ফার্স্ট মডেল।
অর্পিতার মেকআপ হয়ে যাওয়ার পরে আমাদের লাঞ্চ ব্রেক, আর তারপরে আমাদের ইভিনিং স্টোরি আবার শুরু হবে। আর এইবার আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম ইভিনিংয়ের জন্য। আর এই যে যতক্ষণ ছিলাম মোটামুটি ফাঁকা থাকতে পারিনি, কেউ না কেউ চলে এসেছে সেলফি তোলার জন্য। আর এটাই আমার কাছে প্রাপ্তি, এটাই আমার কাছে মানুষের ভালোবাসা। এরপরেই তোমাদের সকলের প্রিয়, সকলের পরিচিত মিষ্টি, সে চলে এসেছে। আমাদের second model, second look create হবে। আর মিষ্টি আসার সাথে সাথে ডান্স শুরু। আমি সরি গানটা দিতে পারলাম না, কারণ গান দিলেই নানা রকম ক্লেম আসা স্টার্ট হয়ে যায়। আচ্ছা, কেউ কি গেস করতে পারছো মিষ্টি কোন গানে ডান্স করছে? যদি গেস করতে পারো তাহলে একটা কমেন্ট করে যাও। এই যে আমাদের দুজন মডেল একেবারে কমপ্লিট, একজনের ব্রাইডাল লুক আর আরেকজনের ওয়েস্টার্ন লুক। আর আমিও বেরিয়ে পড়ছি স্টেশনের উদ্দেশ্যে, কারণ রাত নটার ট্রেন। আজকের মতো ব্লগটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।